দলের বিধায়কের বিরুদ্ধে এবার মুখ খুললেন পীরজাদা কাশেম সিদ্দিকী। হ্যাঁ, রাজ্যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পীরজাদা কাশেম সিদ্দিকী এবার দলের বিধায়ক ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাসের বিরুদ্ধে রীতিমতো বিষোদগার করেছেন। আপনারা জানেন কদিন আগে যে ক্যানিং এর তালদিতে একটি মুসলিম যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়, আর সেই ঘটনায় দেখা যাচ্ছে যে যারা হত্যার সঙ্গে জড়িত রয়েছে তাদের অধিকাংশই এই যে ক্যানিং পশ্চিমের যে বিধায়ক পরেশ রাম দাস তারই ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। ফলে সেই জায়গায় গিয়ে রীতিমতো কাশেম সিদ্দিকী দলীয় বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ একেবারে উগরে দিলেন। তিনি বলছেন যে সেখানে যিনি আক্রান্ত হয়েছেন সেই পরিবারের সঙ্গে দেখা করা উচিত ছিল এখানকার বিধায়কের, কিন্তু তিনি দেখা করেননি, আর তার জন্য তাকে এর ফল দু হাজার ছাব্বিশে ভুগতে হবে। তিনি এখানে ক্ষান্ত হননি, আগামী তিন দিন থেকে এক সপ্তাহের মধ্যে তার বাড়িতে দেখা করার জন্য আলটিমেটাম দিয়েছে, না দেখা করলে ছাব্বিশে এর ফল ভুগতে হবে বলে রীতিমতো হুঁশিয়ারি করেছেন। কাশেম সিদ্দিকী ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন, তেনার এলাকা, যে ছেলেটার বাড়ি যেখানে, যেখানকার এমএলএ, তেনার তো আগে যাওয়া দরকার ছিল। আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একজন পীর সাহেব, ফুরফুরা শরীফের পীর সাহেব, আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে। তিনি তেনার বাড়ির পাশে তিনি কেন গেলেন না? বিরাট অন্যায় করেছেন, বিরাট অন্যায় করেছেন। আর এই অন্যায় আগামী ছাব্বিশে তেনাকে ভুগতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো, মানুষ আপনাকে আবার মেনে নেবে। আপনি এক সপ্তাহ কি তিন দিন কি চার দিনের মধ্যে আপনি তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে তার মায়ের মাথায় হাত দেন, তার তিনটে বোন না চারটে বোন আছে, তাদের মাথায় হাত দিন, হাত দিয়ে বলুন, মা বোন আমি তোমাদের পাশে আছি। আর ডি গ্রুপ নাহলে সি গ্রুপ একটা চাকরি আপনাকে করে দিতে হবে। আপনার হাতে সে ক্ষমতা আছে, যেহেতু আপনি এলাকার এমএলএ, আপনি কেন দেবেন না?
কাশেম সিদ্দিকীর বক্তব্যের কিছু সময়ের মধ্যে পাল্টা কাশেম সিদ্দিকীকে দালাল বলে আক্রমণ করেছেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস। তিনি বলেছেন, রীতিমতো কাশেম সিদ্দিকীর নাম ধরে বলেছেন, তিনি আগে আইএসএফ এর দালালি করতেন আর এখন তৃণমূলের দালালি করছেন। এই কথাটা বলতে গিয়ে তিনি ঘুরিয়ে দিলেন যে তিনি বললেন যে এখন কাশেম সিদ্দিকী বিজেপি সিপিএম এর দালালি করছেন। বলছেন এই সমস্ত দালালদের রীতিমতো দল থেকে বার করে দেওয়া উচিত বলে তিনি আক্রমণ করেছেন। তিনি ঠিক কি বলেছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
কাশেম সিদ্দিকী এতদিন আইএসএফ এর দালালি করতো, এখন এসে সে যদি আমার দলের হয়, সে আমাদের দলের বিরুদ্ধে বলছে দু হাজার ছাব্বিশে মানুষ বুঝিয়ে দেবে। তার মানে বুঝতে হবে এই দালালগুলোকে ইমিডিয়েট দল থেকে দল না বের করে তাহলে বুঝতে হবে এইসব দালালরাই সিপিএমের তামাক খেয়ে, বিজেপির তামাক খেয়ে আমাদের দলকে খারাপ অবস্থায় পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছে।
আপনারা শুনলেন ক্যানিং পশ্চিমের বিধায়কের বক্তব্য। রীতিমতো এই ঘটনায় শোরগোল হয়ে পড়েছে যে দলের সাধারণ সম্পাদক দলের বিধায়কের বিরুদ্ধে কথা বলছেন, আবার পাল্টা দলের সাধারণ সম্পাদককে দালাল বলছেন দলেরই বিধায়ক। এই নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যেন একেবারে চরমে উঠেছে। তবে তৃণমূলে যোগদানের পর থেকে একের পর এক মুসলিম সমাজে কণ্ঠাসা উঠছিলেন কাশেম সিদ্দিকী। রীতিমতো তাকে অনেকেই তিরস্কার করছিলেন রাজ্যের শাসক দলে যোগদানের পর থেকেই। কিন্তু দলে গিয়েও তিনি বিশেষ পদে গেলেও তাকে বিশেষ মর্যাদা দেওয়া হয়নি বলেই অনেকে কটাক্ষ করেছেন। কারণ বারবার দেখা গেছে কখনো মাথায় টুপি খুলে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে রয়েছেন, আবার ছোট ছোট সোগরা নেতাদের পাশে তিনি একেবারে শ্রোতার আসনে ভূমিকা পালন করছেন। একুশে জুলাইয়ের আগের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসতে গিয়ে রীতিমতো অপমান হয়েছিলেন। ঠিক সেই সব বিষয় নিয়ে রীতিমতো বারবার সমালোচনার মুখে পড়েছেন কাশেম সিদ্দিকী। তবে কাশেম সিদ্দিকীর এই যে বক্তব্য, দলের বিধায়ককে তার কাজ বুঝিয়ে দেওয়ার যে বক্তব্য, এটা নিয়ে রীতিমতোই অনেকে কাশেম সিদ্দিকীর প্রশংসা করছেন এবং এই কাজগুলো তাকে করার জন্য আরো বেশি উৎসাহ করছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে কাশেম সিদ্দিকীর এই বক্তব্য নিয়ে অনেকেই প্রশংসা করছেন, অনেকে বলছেন এটাই যদি দলীয় সম্পাদকের কাজ হয় তবে কাশেম সিদ্দিকী তার জায়গায় ঠিক করছেন। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন six two nine zero one zero seven zero one zero নাম্বারে অথবা মেল করুন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে।